Very very good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি ত্রিপুরা এক্সাম ক্রেকার চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আপকামিং যে ত্রিপুরা হাইকোর্টের ডিস্ট্রিক্ট কোর্টের পরীক্ষা চলবে, আপনারা অ্যাপ্লিকেশন এখন করছেন। 127টি পোস্টে ভ্যাকেন্সি বের হয়েছে। এটার লাস্ট অ্যাপ্লিকেশন ডেট একবার মনে করে দিই আপনাদের, এই মাসের 26 তারিখ পর্যন্ত। আপনারা চেষ্টা করবেন কমপক্ষে 20 তারিখের আগে অ্যাপ্লিকেশন করার জন্য, তারপরে কিন্তু সার্ভার ডাউন হয়ে যাবে, অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো আমরা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ গাইডবুক দিচ্ছি, আপনারা যে বিশ্বাস রেখে আমাদের কাছ থেকে নিচ্ছেন। তাছাড়া নোটস নেওয়ার পরে আমরা গ্রুপ তৈরি করেছি আপনাদের জন্য, একটা হাইকোর্টের আলাদা করে একটা গ্রুপ তৈরি করেছি, মানে অর্থাৎ যে পরীক্ষার জন্য আপনারা নোটস নিচ্ছেন, হাইকোর্ট হোক, জেআরবিটি হোক, টিএসআর হোক, যে কোনো ফরেস্টার হোক, আমরা আলাদা আলাদা করে একটা গ্রুপ তৈরি করে দিচ্ছি এবং ওই গ্রুপগুলোতে প্রতিনিয়ত ইম্পর্টেন্ট প্রশ্ন, তার সাথে সাথে মক টেস্ট দিচ্ছি। এখানে আমরা আজকে আপনাদের সামনে একটা মক টেস্ট আমরা আজকে ইউটিউবে আপনাদের সামনে নিয়ে আসলাম। আমরা কীরকম মক টেস্ট দিই দেখুন। ত্রিপুরা এক্সাম ক্রেকার, আপনারা এক্সাম ক্রেকার ছাড়া এরকম সুযোগ সুবিধা আপনাদেরকে কেউ দেবে না, এরকম ফ্রি অফ কস্ট। কারণ 399 টাকাতে আপনারা গ্রুপ ডি এর একটা নোটস নিলেন, শুধুমাত্র নোটস নেওয়ার পরে একটা গ্রুপে অ্যাড করে পরীক্ষার আগে অবধি প্রত্যেকদিন মক টেস্ট, প্রত্যেকদিন কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেকদিন ইম্পর্টেন্ট প্রশ্ন একমাত্র ত্রিপুরা এক্সাম ক্রেকারই আপনাদেরকে প্রোভাইড করতে পারে। এটা চ্যালেঞ্জ দিয়ে বললো TRIPURA EXAM CRACKER। তো দেখুন, district court group D mock test paper, আপনাদের পরীক্ষা হচ্ছে 75 মার্কস, টাইম থাকবে 2 ঘন্টা। সুপ্রিয় দর্শক, যারা আপনারা এখনও আমাদের কাছ থেকে নোট ভাবছেন আপনারা নেবেন, দেখুন আপনারা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন বা জানেন, দেখবেন কি করে তারা বলে কি 100% গ্যারান্টি দেয়। একটা কথা মনে রাখবেন, যারা 100% গ্যারান্টি দেয় তারা একদম বলতে বলতে গেলে তারা সম্পূর্ণ বাটপার। ভারতবর্ষে না তথা বিশ্বের মধ্যে এমন কোনো টিচার জন্মায় না আজ পর্যন্ত যে 100% গ্যারান্টি সে দিতে পারবে, পরীক্ষার মধ্যে 100 মধ্যে 100% দিতে পারবে। যে 100% বলে সম্পূর্ণ বিজনেসের জন্য বলে, এখানেই তার সততার পরিচয় আপনারা পেয়ে যাবেন। এক কথা শেষ। এটা আপনারা একটু আপনারা বুদ্ধি চিন্তা করে আপনারা এগুলো চিন্তা করবেন। তো district court group D mock test paper 75 marks থাকবে, 2 আওয়ার্স, ঠিক আছে, 2 আওয়ার্স থাকবে। আমরা যেটা সেট করছি এটা by Tripura exam cracker jobs update channel থেকে। দেখুন, প্রথমেই আপনাদের পার্ট ওয়ানে থাকবে Letter Writing, যেটা 25 মার্কস, ঠিক আছে। এটা কিন্তু আপনারা কিন্তু অনেকে প্রশ্ন, এটা কি আপনারা ইংলিশে লিখতে হবে না বাংলা লিখতে হবে? দেখুন, আপনাদের গ্রুপ ডি আপনারা ইংলিশ বেঙ্গলি যেটা খুশি, ইংলিশ বেঙ্গলি আপনারা দুটোটাই পার্সন থাকবে, যে আপনাদের খুশি ইংলিশে পরীক্ষা দেবেন ইংলিশে লিখবেন, যার বেঙ্গলিতে আপনার কমফোর্টেবল আপনার বেঙ্গলিতে দেবেন। এখানে কোনো বাধ্যতামূলক নাই যে শুধু অনলি ইংলিশে লিখতে হবে। গ্রুপ ডি বেঙ্গলি ইংলিশ দোনোটা ভার্সনে আপনারা লিখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তো দেখুন, আপনারা কিন্তু লেটার যে থাকবে 25 মার্কের, আপনারা কিন্তু ন্যূনতম আপনাদেরকে 150 থেকে 200টি শব্দের ওয়ার্ডের মধ্যে কিন্তু হতে হবে, সম্পূর্ণ 150 থেকে 200টি ওয়ার্ডের মধ্যে হতে হবে। এবং 25 মার্ক পেতে হলে শুধু 150 থেকে 200 ওয়ার্ড বড় কথা না, এটাকে কিভাবে আপনারা সাজিয়ে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে লিখলেন, ওয়ার্ডটাকে লেটারটাকে সুন্দর করে ফুটিয়ে তুললেন, তার উপরেই আপনারা কিন্তু এই 25টা মার্ক পাবেন। এই জন্যই Tripura Exam Cracker আপনাদেরকে মক টেস্ট দেয়, প্লাস গ্রুপে কীভাবে চিঠিটা লিখতে হবে, লেটারটা লিখতে হবে সাজিয়ে, সেইগুলো আপনাদেরকে সহযোগিতা করে। প্রত্যেকটা টপিক আপনারা যদি আমাকে একটা টপিক দেন, সেই টপিকের উপরে আপনাদেরকে আমি চিঠি লিখে দেবো। এটা Tripura Exam Cracker আপনাদেরকে হেল্প করবে। এরকম সুযোগ সুবিধা আপনারা কোনো জায়গা পাবেন না, এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনাদেরকে, ঠিক আছে? দেখুন, তো আপনাদের কিন্তু এরকম আপনাদের চারটা লেটার থাকবে, ঠিক আছে? চারটা লেটার থাকবে, চারটা লেটার থেকে যে কোনো একটা লেটারের উপর আপনাদেরকে নিবন্ধ লিখতে হবে, ঠিক আছে? চারটা লেটার থেকে যে কোনো একটা লিখতে হবে, লিখলে আপনারা এখান থেকে 25 মার্ক পাবেন। অনেকের প্রশ্ন থাকে যে আমাদেরকে কয়টা লেটার লিখতে হবে 25 মার্কের জন্য, যে কোনো একটা লিখতে হবে। হ্যাঁ, চারটি অপশন দেওয়া থাকবে, চারটি থেকে যে কোনো একটি লিখলে আপনারা 25 মার্ক পাবেন। তবে এখানে যে সবাই 25-এ 25 পাবেন, আবারও বলছি, তা কিন্তু না, কারণ সেটা এই 25 মার্ক, এই যে 25 মার্ক, সেটা আপনাদের লেখার উপর, প্লাস আপনারা কীভাবে এটা সুন্দর করে বুঝিয়ে লিখতে পেরেছেন, কীভাবে এটা উপস্থিত করেছেন, এইগুলোর উপর এই 25টা মার্ক নির্ভর করবে, ঠিক আছে? কেউ দেখবেন লেটার উপর কেউ পাবে, কেউ হয়তো 5 পাবে, ঠিক আছে? কেউ 5 পাবে, কেউ এখান থেকে 10 পাবে, কেউ 15 পাবে, তার লেখার উপর। এই জন্য প্রত্যেক দিন এইটা প্র্যাকটিস করতে হবে। এই জন্য আমাদের গ্রুপে আপনাদের ঢোকা উচিত, অ্যাড হওয়া উচিত। আপনাদেরকে আমরা প্র্যাকটিস করাবো কীভাবে এটা সুন্দর করে ফুটিয়ে লিখতে হবে, সুন্দর করে উপস্থিত করতে হবে, প্রেজেন্ট করতে হবে। এটা Tripura Exam Cracker আপনাদেরকে প্রত্যেক দিন আপনাদেরকে শেখাবে, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে দেরি না করে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছে, ঠিক আছে? তো এরকম লেটার থাকবে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, আমরা পরীক্ষার আগে অবধি কোন কোন লেটার উপর আপনাদের আসতে পারে সেগুলো আপনাদেরকে দেবো, সবগুলো দেবো, ঠিক আছে? এখানে চারটি লেটার রেখেছি, যেমন দেখুন একটা রেখেছি আপনার এলাকার রাস্তার দুর্ব্যবস্থার বিষয় সংশ্লিষ্ট পৌরসভার কাছে অভিযোগ জানিয়ে একটি আবেদনপত্র লিখুন। তারপরে যেমন কার্যালয়ে অনুপস্থিতির জন্য আপনার অফিস প্রধানের কাছে একদিনের ছুটির জন্য একটি চিঠি লিখুন। তারপরে যেমন স্থানীয় হাসপাতাল পরিষেবা খারাপ হওয়ার অভিযোগ জানিয়ে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে চিঠি লিখুন। তারপরে যেমন রয়েছে গ্রাম পঞ্চায়েত অফিসের জন্ম শংসাপত্র সংগ্রহের সমস্যার সম্মুখীন হয়ে একটি অভিযোগ জানিয়ে চিঠি লিখুন। তো এগুলো আপনাদেরকে আমরা প্রথমে দেবো লিখতে, আপনারা লিখবেন, আমি আপনাদের কোথায় লেখা হয়েছে কি না হয়েছে ওটা দেখবো। তারপরে যদি না হয় আপনাদেরকে আমি লিখে দেবো কীভাবে লিখতে হয় সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। সেকেন্ড হচ্ছে hand writing test. Hand writing test তো আপনাদেরকে কীভাবে, Hand Writing টেস্টও অনেক কিছু বোঝার আছে, শুধু যে 25টা মার্ক দিয়ে দিল আর তারা আপনাদেরকে এখানে একটা জিনিস লিখে দিল আর আপনি একটা লিখলেন আর 25 মার্ক পেয়ে গেলেন, তা কিন্তু না। এখানেও লেখার মধ্যে, এখানের মধ্যে অনেক কিছু তফাৎ আছে। সবাই যে এখানেও যে না হলে তো সবাই চাকরি পেয়ে যাবে, ঠিক না? এখানেও লেখার মধ্যে অনেক তফাৎ আছে, কীভাবে এটা লিখতে হবে, প্রেজেন্ট করতে হবে, এইটা আপনাদেরকে আমরা গ্রুপের মধ্যে গাইড করবো, ঠিক আছে? তো এরকম আপনাদের কাছে থাকবে, আপনারা এটা লিখতে হবে, ঠিক আছে? আর নেক্সট থাকবে আপনাদের যে পার্ট 3-তে থাকবে আপনাদের general knowledge and current affairs থেকে থাকবে 25 মার্কস, প্রতি প্রশ্নের জন্য থাকবে 1 নম্বর করে। আপনাদের এমসিকিউর প্রশ্ন থাকবে, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। আমরা যেমন রেখেছি এখানে প্রথমেই রেখেছি ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি, এরকম আমরা রেখেছি, ঠিক আছে? তো অবশ্যই দেখুন এরকম প্রত্যেক দিন, শুধু এটা না, প্রত্যেক দিন আমরা চেষ্টা করবো আপনাদেরকে এরকম প্র্যাকটিস করানোর জন্য গ্রুপে। আমার উদ্দেশ্য হচ্ছে এই 2025-এ 26-এ হোক ত্রিপুরা এক্সাম ক্রেকার থেকে যেন যতগুলো চাকরি আপনারা পান, গভর্নমেন্ট চাকরি ত্রিপুরাতে আসছে, ত্রিপুরা এক্সাম ক্রেকার ইনস্টিটিউশন থেকে যেন কমপক্ষে 90% চাকরি যেন ত্রিপুরা এক্সাম ক্রেকার থেকে যেন চাকরি প্রার্থীরা পান, এটাই হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্রেকারের উদ্যোগ। তো অবশ্যই আপনারা আমাদের সাথে জড়িত হবেন, আমরা আপনাদের সাথে থাকবো পরীক্ষার আগে পর্যন্ত, এটা আপনাদেরকে ত্রিপুরা এক্সাম ক্রেকারের ওয়াদা। সবাই ভালো থাকবেন। আর শুধু হাইকোর্টের না, যে কোনো পরীক্ষার জন্য, সব প্রত্যেকটা পরীক্ষার জন্য আমরা পরীক্ষার আগে পর্যন্ত আপনাদের সাথে থাকবো। আর যারা এখনও নোটস নেননি, অবশ্যই আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।